আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা যা তৈরি করছি তা হল পুদিনা চাটনি।
Welcome to Drushyasinchana.
এই চাটনিটি আপনি ইডলি, দোসা, রুটি, রাইস, ভাত বা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। তার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো দেখে নেওয়া যাক। ভালোভাবে ধোয়া একটি গুচ্ছ পুদিনা পাতা, সামান্য কারি পাতা এবং ধনেপাতা, তিনটি কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ উড়দ ডাল এবং আধা চামচ জিরে। একটি মাঝারি আকারের পেঁয়াজ ছোট টুকরো করে কেটে নিন। এক চামচ ইমলি জলে ভিজিয়ে অথবা সরাসরি দিলেও হবে। এক কাপ নারকেলের কোরানো অংশ এবং এক চামচ আদা ও রসুন। তৈরি করার পদ্ধতি: একটি কড়াইতে এক চামচ তেল দিন। তেল গরম হলে তাতে উড়দ ডাল এবং জিরে দিন। ডাল সামান্য লালচে হওয়া পর্যন্ত ভাজুন। তারপর তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা ও রসুন দিন। পেঁয়াজ ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজুন। আপনি যদি রসুন না দিতে চান তাহলে বাদ দিতে পারেন। তারপর কারি পাতা, ধনে পাতা এবং শেষে পুদিনা পাতা দিন। পাতাগুলো নরম হওয়া পর্যন্ত এবং কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভাজুন। এরপর গ্যাস বন্ধ করুন এবং মিশ্রণটি ঠান্ডা হতে দিন। মিশ্রণ ঠান্ডা হয়ে গেলে মিক্সারে দিন। নারকেল, ভেজানো ইমলি এবং স্বাদ অনুযায়ী লবণ দিন। আপনার পছন্দ হলে সামান্য গুঁড়ো যোগ করতে পারেন। তারপর সামান্য জল দিন। মিক্সারে ভালোভাবে পিষে নিন। খুব বেশি জল দেবেন না। চাটনি খুব পাতলা বা খুব ঘন হওয়া উচিত নয়। এবার পুদিনা চাটনি তৈরি হয়ে গেছে। আপনি তাতে ফোড়ন দিয়ে জলখাবার বা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। এই চাটনিটি দুই থেকে তিন দিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়। আপনি যদি জানতে চান কীভাবে ফোড়ন দিতে হয় তাহলে কমেন্টে জানান। অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।